নমস্কার, আপনারা দেখছেন happy sunrise amazing. আজকে আপনাদের জন্য রেখেছি বারাকপুর থেকে কোন কোন ট্রেন মুর্শিদাবাদের দিকে যাচ্ছে। murshidabad ইতিহাস সমৃদ্ধ জায়গা, নবাবী আমলের অনেক ঐতিহ্য ছড়িয়ে রয়েছে মুর্শিদাবাদে। পশ্চিমবঙ্গের একটি বিশেষ ভ্রমণ স্থান murshidabad. প্রত্যেক দিন হাজার হাজার মানুষ মুর্শিদাবাদে যাচ্ছেন ভ্রমণে। আজকে আপনাদেরকে জানাবো বারাকপুর থেকে কোন কোন ট্রেন যাচ্ছে মুর্শিদাবাদে, কখন যাচ্ছে, কখন murshidabad পৌঁছাচ্ছে, সেই ট্রেনটি কখন লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে, জানাবো সবই। আজকে শুধুমাত্র আলোচনা করব সরাসরি যে ট্রেনগুলি murshidabad স্টেশনে দাঁড়াচ্ছে সেই ট্রেন নিয়ে। প্রথমেই বলি তিন হাজার একশো একানব্বই শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশন থেকে রাত্রি বারোটা বেজে এক মিনিটে ছাড়ছে আর murshidabad স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর চারটে বেজে আট মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে প্যাসেঞ্জার আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চার ঘন্টা সাত মিনিট। যাত্রাপথে পঁচিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটিতে general আছে, স্লিপার টিকিট রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার, অনবোর্ড ক্যাটারিং কিছুই নেই, বেডরোল লিনেন কিছুই নেই। এই ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিটে। এরপর রয়েছে তিন হাজার একশো একাত্তর Sealdah Lalgola passenger special unreserved. ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশন থেকে ভোর চারটে বেজে ষোলো মিনিটে ছেড়ে যাচ্ছে আর murshidabad জংশনে গিয়ে পৌঁছাচ্ছে সকাল আটটা বেজে আঠাশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে প্যাসেঞ্জার আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চার ঘন্টা বারো মিনিট। যাত্রাপথে তিরিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটিতে general coach, টিকিটের দাম পঁয়ত্রিশ টাকা, আইসিএফ রেক রয়েছে। Pantry car, onboard catering, e catering, bedroll linen কোনো কিছুই নেই। এই ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিটে। এরপর তেরো হাজার একশো তেরো hazarduari express. ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাতটা বেজে চব্বিশ মিনিটে ছেড়ে যায় আর murshidabad জংশনে গিয়ে পৌঁছায় সকাল দশটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা ছাপ্পান্ন মিনিট। যাত্রাপথে ছটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed sixty kilometre per hours.
ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, এসি চেয়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং রয়েছে, বেডরোল লিনেন not available. ট্রেনটি প্রথম চালু হয়েছিল সাতই ফেব্রুয়ারি দু হাজার নয় সালে। ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটে। এরপর রয়েছে তিন হাজার একশো পনেরো শিয়ালদহ লালগোলা মেমু স্পেশাল। ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশন থেকে সকাল দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে ছেড়ে যায় আর murshidabad জংশনে গিয়ে পৌঁছায় দুপুর দুটো বেজে উনিশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে মেমুর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তিন ঘন্টা তেইশ মিনিট। যাত্রাপথে কুড়িটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে পঁয়ত্রিশ টাকা, আইসিএফ রেক রয়েছে, pantry car, onboard catering, e catering এগুলো তো থাকার কথাই নয়, এগুলি নেই। ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে বেলা তিনটের সময়। এরপর তিন হাজার একশো তিরাশি শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার স্পেশাল। ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর একটা বেজে ন মিনিটে ছেড়ে যাচ্ছে আর murshidabad জংশনে গিয়ে পৌঁছাচ্ছে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে প্যাসেঞ্জার রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চার ঘন্টা এগারো মিনিট। যাত্রাপথে পঁচিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার রয়েছে, আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে pantry car, onboard catering, e catering কিছুই নেই। ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা ছটা বেজে দশ মিনিটে। এরপর তিন হাজার একশো তিরানব্বই কলকাতা লালগোলা মেমু স্পেশাল। ট্রেনটি সপ্তাহের চার দিন বারাকপুর স্টেশন থেকে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর murshidabad জংশনে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে সন্ধ্যা ছটা বেজে সতেরো মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে মেমু রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট। যাত্রাপথে ছাব্বিশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty eight kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র জেনারেল টিকিট রয়েছে পঁয়ত্রিশ টাকা। ট্রেনটি লালগোলা থেকে পৌঁছাচ্ছে সন্ধ্যা সাতটায়। এরপর রয়েছে তিন হাজার একশো পঁচানব্বই Sealdah Lalgola MEMU special. Barrackpore station থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে আর murshidabad জংশনে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে রাত্রি এগারোটা বেজে তেরো মিনিটে। ট্রেনটি type MEMU rake zone eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা একুশ মিনিট। যাত্রাপথে একুশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours.
ট্রেনটির জেনারেল টিকিটের দাম পঁয়ত্রিশ টাকা। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটি লালগোলা থেকে পৌঁছায় রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। এরপর রয়েছে তিন হাজার একশো সাতানব্বই শিয়ালদহ লালগোলা মেমু স্পেশাল। ট্রেনটি সপ্তাহের সাত দিন বারাকপুর স্টেশন থেকে রাত্রি আটটা বেজে একান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে। মুর্শিদাবাদে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি বারোটা বেজে তেরো মিনিটে। ট্রেনটির টাইপ মেমু এক্সপ্রেস, আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা বাইশ মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours. ট্রেনটির ICF rake রয়েছে। জেনারেল টিকিটের দাম পঁয়ত্রিশ টাকা। ট্রেনটি লালগোলাতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি বারোটা বেজে বাহান্ন মিনিটে। তো বন্ধু, মোটামুটি এই তো এই কয়েকটি ট্রেন বারাকপুর থেকে সরাসরি murshidabad বা লালগোলাতে যাচ্ছে। এছাড়া বেশ কয়েকটি ট্রেন রয়েছে যেগুলো নৈহাটিতে দাঁড়ায়, বারাকপুরে এসে দাঁড়াচ্ছে না। এইগুলি নিয়ে আর একটা এর পরে কোনো একটি ভিডিও নৈহাটি থেকে লালগোলা বা murshidabad বা রানাঘাট থেকে যেমন আরও বেশ কিছু বেশি ট্রেন রয়েছে, রানাঘাট থেকে যাচ্ছে, রানাঘাট লালগোলা লোকাল এরকম কিছু রয়েছে ইএমইউ murshidabad যাওয়ার জন্য। নৈহাটি বা রানাঘাট থেকে কোন কোন ট্রেন লালগোলাতে বা মুর্শিদাবাদে যাচ্ছে তার একটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। ধন্যবাদ।